আমাদের একটাই উদ্দেশ্য, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর পরিবেশে কোনো প্রকার সহিংসতা সহিংসতা ছাড়া একটা ইলেকশন সকলের কাছে উপহার দেওয়া। আমাদের ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো থাকবে সেগুলো ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন, পুঙ্খানুপুঙ্খ ফলো করবেন এবং এনশিওর করবেন, নিশ্চিত করবেন যাতে করে একটা সুন্দর ইলেকশন হয়। আপনারা এর আগের যে উপজেলা পরিষদ নির্বাচনটা আপনারা দেখেছেন যে এই খুলনা জেলায় কিন্তু প্রত্যেকটা উপজেলায় একদিন ইলেকশন হয়েছিল। এবার কিন্তু আমরা দুই, তিন, চার ধাপে ইলেকশনগুলো করছি এবং এই যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা কিন্তু আইজিপি মহোদয়ের সাথে বলেন, আপনারা প্রশাসনের সঙ্গে বলেন, সচিব মহোদয়ের সঙ্গে বলেন, সবার সাথে, বিজিবির সাথে বলেন, আমরা আলোচনা করে করেছি যাতে করে আমরা আমাদের নিজের জেলার, একই জেলার যে রিসোর্স আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসনের লোকজন আছে, ম্যাজিস্ট্রেট আছে, তাদেরকে দিয়ে যেন সুন্দর করে এটাকে করা হয়। সেই জন্য এটা ধাপে ধাপে করা হয়েছে। একসাথে করলে কিন্তু এটা অনেক সময় আউট অফ কন্ট্রোল হয়ে যায়। যেন একটা একটা সুন্দর নিয়ন্ত্রণ স্থাপন করা যায় সিস্টেমটার উপরে এবং একটা ভালো ইলেকশন উপহার দেওয়া যায়, সেই কারণের জন্য প্রাথমিকভাবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যাতে করে কোনো প্রকার যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হতে পারে। আমরা বলেছি শুরুতেই আমরা স্টপ করব। ছোট্ট একটা যদি কোনো ঘটনা ঘটে সেটাকে আমরা সমান, কঠিন ঘটনা, বড় ঘটনা এবং ছোট ঘটনা সমানভাবে আমরা দেখব। দেখার পরে আমরা ওই ছোটটাকেই যদি আমরা ই করি, আস্তে আস্তে কিন্তু আর বড় সৃষ্টি হবে না। দুশো মোটরসাইকেল, তিনশো এত জনগণ নিয়ে স্লোগান দিয়ে এখন কিন্তু সেই পরিবেশ যে প্রথম দিনেই কিন্তু আচরণবিধি ভঙ্গ হয়ে যেত, সেটাও কিন্তু সৃষ্টি হবে না আমাদের অনলাইন সাবমিশনের জন্য। এটা অনেকটা আমরা ডিজিটালি, ইলেকট্রনিক্যালি আমরা কন্ট্রোল করার চেষ্টা করেছি।